চেন্নাইকে হারিয়ে আরসিবির অবিশ্বাস্য জয়। আর জয়ের পর আরসিবির অধিনায়ক ফাফ ডু প্লেসিস সংবাদ সম্মেলনে বললেন, আমার এই ম্যান অব the match পুরস্কারটি আমি যশ দয়ালকে উৎসর্গ করতে চাই। তার একটি শক্ত সোনার হৃদয় রয়েছে। ভেজা বলে তিনি যেভাবে আজকে দলটাকে রক্ষা করে দিয়েছে সেটা মোটেও সহজ কিছু ছিল না। আর দলের অধিনায়কের এমন কথাই স্পষ্ট হয়ে যায় যে আজকের ম্যাচের নায়ক আর কেউ নয়, যশ দয়াল। আপনি যাকে ইয়াশ দয়ালও বলতে পারেন। প্রিয় দর্শক, আপনাদের কি মনে আছে গত বছর 2023 সালের আইপিএলে শেষ ওভারে কলকাতা নাইট রাইডার্সের প্রয়োজন ছিল 29 রান, উইকেটে রিঙ্কু সিং। তবে সেবার গুজরাট টাইটান্সের হয়ে শেষ ওভার করতে এসে 5-5টি ছক্কা হজম করেন যশ দয়াল। আর এরপর গুজরাট টাইটান্স তাকে দল থেকে বের করে দেয়। তবে তাকে হতাশ করেনি আরসিবি। 2024-এ তাকে দলে নেওয়া হয়েছে এবং তার উপর ভরসা করেছে আরসিবি। আর সেই ভরসার প্রতীক হিসেবে আজ রুদ্ধশ্বাস ম্যাচে আরসিবিকে সুপার ফোরে তুলে দিলেন যশ দয়াল। সেবার শেষ ওভারে 31 রান খরচ করলেও এদিন চেন্নাই সুপার কিংসের সুপার ফোরে যাওয়ার জন্য শেষ ওভারে 17 রান প্রয়োজন ছিল। আর 17 রান রুখে নিতে নেমে শেষ ওভারে যশ দয়াল খরচ করলেন মাত্র 7 রান। ফিরালেন মহেন্দ্র সিং ধোনিকে। তাতে চেন্নাই সুপার কিংসের কোমর ভেঙে যায় আর তাতে সুপার ফোরের টিকিট পেয়ে যায় আরসিবি। তাই যশ দয়াল একটা জলজ্যান্ত উদাহরণ কিভাবে নিজেকে প্রত্যাবর্তন করে আপনি আবারও উপস্থাপন করতে পারেন।